পরশুরাম ধারাবাহিকের অগ্রিম আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় বাব্বারকে জেল কাস্টাডি থেকে বের করে আনে পরশুরাম। এরপরে বাব্বার পরশুরামকে বলতে থাকে, আপনাকে তো আমি চ্যালেঞ্জ করেছিলাম যে এই পৃথিবীতে এমন কোনো জেল নেই যেখানে আমাকে আটকে রাখা যাবে, আর আপনি আমাকে যে হাত দিয়ে অ্যারেস্ট করেছিলেন ঠিক সেই হাত দিয়েই আমাকে খোলা আকাশের নিচে আবার রেখে আসবেন। তখন দেখা যায় পরশুরাম রেগে যায় আর বাব্বারকে ঠাসিয়ে থাপ্পড় মারে। এরপরে বাব্বার হাসতে থাকে আর বলতে থাকে, আমাকে মেরে কী লাভ হবে বলুন? আমাকে মেরে কোনো লাভ হবে না আপনার, শুধু শুধু আপনারা আমাকে মারছেন। তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, তোকে শুধু শুধু মারছি? তোদের মুখ থেকে কথা বের করার জন্যই মারছি। তোর মুখ থেকে তো আমি কথা বের করবো, আর শীতলের মুখ থেকেও কথা বের করব। এরপরে দেখা যায় পরশুরামকে বলরাম বলতে থাকে, তুই কিন্তু আগুন নিয়ে খেলছিস, তুই বুঝতে পারছিস না যে এটা কত বড় ভয়ানক একটা ব্যাপার হয়ে উঠতে পারে। এইদিকে দেখা যায় জিৎ কর্ণ চ্যাটার্জিকে টোটিনির ছবি দেখায় আর বলতে থাকে, দেখুন এটা তটিনী গাঙ্গুলি, আর ওই দিন যে আমাদের গ্যাংটা ছিল ওখানে, সেখানে টোটিনিও ছিল। এটা দেখে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, এমা এ তো দেখছি টোটিনি, তবে আমাদের যে র্যাকেটটা ওখানে সব র্যাকেট যে যুক্ত হয়েছিল যেদিন মিশনে বেরিয়েছিল তাদের মধ্যে টোটিনিও ছিল, টোটিনি তবে তো সবটাই জানে। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, সেদিন তিনটা র্যাকেট বের হয়েছিল একসঙ্গে, একটাতে টোটিনি ছিল, আর তখনই স্পেশাল ব্রাঞ্চের লোকজন হামলা করলে দুজনকে শ্যুট করে দেয়, আর তখন টোটিনি নদীতে ঝাঁপ দিয়ে দেয়। তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তবে তো স্পেশাল ব্রাঞ্চের লোকজন টোটিনির খবর জানে, টোটিনির কথা সবটাই জানে, তবে ওকে কেন অ্যারেস্ট করছে না? তখন দেখা যায় জিৎ মুখার্জি বলতে থাকে, এটাই তো মিলিয়ন মিলিয়ন ডলার কোশ্চেন, এটাই তো বুঝতে পারছি না, সবাইকে অ্যারেস্ট করছে কিন্তু টোটিনিকে কেন জেরা করছে না? ঠিক তখনই শীতল ফোন করে জিৎ মুখার্জিকে আর বলতে থাকে, আমি সবটা কিন্তু অ্যারেঞ্জ করে নিয়েছি, আর আমার বাইরে যাওয়ার ব্যাপারটা কি আপনারা অ্যারেঞ্জ করেছেন? তখন জিৎ বলতে থাকে, হ্যাঁ সবটা ব্যবস্থা করা আছে, কিন্তু তোমার কথাটা তুমি কিন্তু রেখো, তুমি যে বলেছিলে যে দুজনকে শ্যুট করে দেবে, দুজন যেন একদম মরে যায়, তা না হলে কিন্তু ভালো হবে না। এদিকে দেখা যায় সবটা বসে বসে শুনছিল মায়া। ঠিক তখনই বলরামকে বলতে থাকে, বলরাম দা, ওরা কিন্তু অনেক বড় ছক কষেছে, ওরা হয়তো টোটিনি ও শিবপ্রসাদ দুজনকেই মেরে দেবে, ওদের টার্গেট শিবপ্রসাদ ও টোটিনি। এবার হয়তো শিবপ্রসাদকে পরশুরাম বাঁচিয়ে নেবে, কিন্তু টোটিনি কিভাবে বাঁচবে? টোটিনি তো ওদের টার্গেট। ঠিক তখনই এদিকে দেখা যায় আরাধ্যা চার কাপ নিয়ে কর্ণ চ্যাটার্জি ও জিতকে দেয় আর বলতে থাকে, বাবা আজকে কিন্তু সন্ধ্যায় একটা পার্টি আছে, তোমরা সবাই থাকছো তো? তখন জিৎ বলতে থাকে, হ্যাঁ থাকবো না কেন, অনেক বড় পার্টি হবে, অনেক বড় সেলিব্রেশন হবে। ঠিক তখনই কাবির বলতে থাকে, হ্যাঁ সেই পার্টিতে আমি টোটিনিকে ইনভাইট করব। তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, টোটিনি কি করে আসবে, টোটিনি তো আজকে মরবে। তখন দেখা যায় কাবির বলতে থাকে, কি বলছো, কিভাবে কি হবে? এদিকে দেখা যায় পরশুরাম বিয়ের জন্য রেডি হতে থাকে। ঠিক তখনই পরশুরাম ভাবতে থাকে শীতলের কথা, শীতল কিভাবে কি কি বলেছিল। ঠিক তখনই সেখানে আসে টোটিনি আর বলতে থাকে, তুমি তো কখনো এভাবে সাজো না, তোমার আজকে লুঙ্গি কোথায়, বগলের নিচে ছাতা কোথায়, আজকে দেখি পাঞ্জাবি পরেছো, কোথায় কি যাচ্ছ? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ আমার ক্লায়েন্টের বাড়িতে একটা নেমন্তন্ন আছে, ছোট করে কালী পুজো সেলিব্রেশন করা হবে, তাই আমাকে নেমন্তন্ন করেছে, আমি সেখানেই যাচ্ছি। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, তুমি কি সত্যি বলছো নাকি আমার কাছে কিছু লুকাচ্ছ? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি তোমার কাছে কি লুকাবো টোটিনি, তুমি এমন করে বলছো কেন? তখন দেখা যায় টোটিনি শিবপ্রসাদকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, শিবপ্রসাদ তুমি কিন্তু আমাকে কখনো ছেড়ে যেও না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, টোটিনি তুমি এমন করে বলছো কেন, তুমি কি কিছু নিয়ে ভয় পাচ্ছ? তখন টোটিনি সেখান থেকে চলে যায়। এরপরে শিবপ্রসাদ টোটিনিকে বলতে থাকে, কি হয়েছে, তুমি চলে যাচ্ছ কেন? তখন টোটিনি বলতে থাকে, আমি তোমাকে সবটা গুছিয়ে দেই। এই বলে টোটিনি ভিতরে চলে যায়। তখন শিবপ্রসাদ জুতার র্যাকের মধ্যে নিজের রিভলভার খুঁজতে থাকে, কিন্তু কোনোভাবে রিভলভারটা খুঁজে পাচ্ছিল না। ঠিক তখনই শিবপ্রসাদ ভয় পেয়ে যায়। শিবপ্রসাদ ভাবতে থাকে টোটিনি হয়তো রিভলভারটা সরিয়ে নিয়েছে। এরপরে লাট্টু এসে বলতে থাকে, পা তুমি কি কিছু খুঁজছো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ এর মধ্যে আমি আমার রিভলভারটা রেখেছিলাম, কিন্তু কোথাও পাচ্ছি না। তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, পা আমি এটা সরিয়ে রেখেছি। তখন শিবপ্রসাদ লাট্টুকে বকতে থাকে আর বলতে থাকে, ওটা হচ্ছে গান ছিল, রিয়েল গান, তুমি ওটা কেন ধরেছো পা? তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, আসলে মাম্মি এই র্যাকটা পরিষ্কার করছিল, তাই আমি সরিয়ে রেখেছি, যদি মাম্মি দেখে ফেলে তবে তো তুমি বিপদে পড়ে যাবে। ঠিক তখনই টোটিনি আসে আর বলতে থাকে, কি হয়েছে বাবা ছেলে কি কথা বলা হচ্ছে, আমাকে কি বলা যায় না? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তেমন কিছু না, আসলে আমরা দুজনে কথা বলছিলাম। ঠিক তখনই শীতল ফোন করে শিবপ্রসাদকে। এরপরে শিবপ্রসাদ ফোন ধরলে শীতল বলতে থাকে, কি হলো, তুমি কি বেরিয়েছো? তোমার জন্য আমি অপেক্ষা করছি। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি বেরিয়ে পড়েছি। এই বলে ফোনটা কেটে দেয়। ঠিক তখনই টোটিনি বলতে থাকে, শিবপ্রসাদ তোমার ক্লায়েন্ট ফোন করেছিল? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ তো আমার ক্লায়েন্ট ফোন করেছিল। তখন তটিনী বলতে থাকে, ও আচ্ছা। এরপরে শিবপ্রসাদ বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপরে ডিপার্টমেন্টে এসে একটা ম্যাপ দেখিয়ে সবাইকে বুঝিয়ে দেয় কিভাবে কোথায় কোথায় কাকে কাকে থাকতে হবে। এরপরে শিবপ্রসাদ মায়াকে বলতে থাকে, মায়া তুমি সবটা কিন্তু সুন্দর মতো অ্যারেঞ্জ করে নেবে। এরপরে শিবপ্রসাদ বলরামকে বলতে থাকে, তুই লাট্টু আর পিকুকে কিডন্যাপ কর, আর সেখানে বিয়ের মণ্ডপে তুই লাট্টু আর পিকুকেও নিয়ে যাবি। তখন দেখা যায় বলরাম ও মায়া বলতে থাকে, কি বলছো এসব, তুমি কি ভেবেচিন্তে কথা বলছো? সেখানে তো গুলাগুলি হবে, ওখানে বাচ্চা দুটোকে নেওয়া কি সেফ হবে? তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, হ্যাঁ কোনো সমস্যা হবে না, সবটা আমি ম্যানেজ করে নেব। হয়তো আমি সপরিবারে মরবো, না হয়তো আমি সপরিবারেই বেঁচে যাব। আমার পরিবারকে বাঁচানোর দায়িত্ব আমার। এরপরে দেখা যায় বলরাম বলতে থাকে, তুই কিন্তু আগুন নিয়ে খেলছিস, তুই বুঝতে পারছিস না তুই কিসের মধ্যে পড়ছিস, কারণ শীতল সবটা প্রিপেড প্ল্যান করে নিয়েছে। শীতল কিন্তু তোকে যেভাবেই হোক মারার চেষ্টা করবে। এরপরে দেখা যায় লাট্টু আর পিকু বসে বসে খেলছিল। ঠিক তখনই ডিপার্টমেন্টের লোক কিডন্যাপার সেজে সে লাট্টু আর পিকুকে নিয়ে যায়। এরপরে শিবপ্রসাদ বাব্বারকে নিয়ে মণ্ডপে পৌঁছে যায়। তখন শীতল বলতে থাকে, তুমি এসেছো, আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম, welcome, তুমি এসো, আমরা এখন বিয়ে বিয়ে খেলা খেলবো। তখন শিবপ্রসাদ বলতে থাকে, তুমি তো চেয়েছিলে এক রাতের বউ হতে, তাই আমি তোমার এক রাতের স্বামী হতে চলেই এলাম, আর তুমি আমাকে সব ইনফরমেশন দিয়ে দেবে।